আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি BD Meghna news 24 সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। বরিশালে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা বেশ কয়েকদিন আগেও যেখানে লাঠি হাতে অধিকার আদায়ে নেমেছিলেন তারা, সেই তারাই এবার মাঠে ভিন্ন ভূমিকায়। যারা ছিলেন কলম হাতে নিজের সুন্দর জীবন গঠনের পথে, তারা এবার নামলেন সুন্দর নগরী গড়তে। সরকার পতনের পর দেশের চলমান অস্থিরতায় এই শিক্ষার্থীরা মাঠে নেমেছে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ ও পরিচ্ছন্নতা অভিযান চালাতে। বরিশাল নগরীর বিভিন্ন স্থানে এ অভিযান চালান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এ সময় যেখানে সেখানে ময়লা না ফেলতে সাধারণ মানুষকে অনুরোধও করেন তারা। 11 আগস্ট রবিবার সকাল থেকে নগরীর বিভিন্ন স্থানে চলে এ কর্মসূচি পালন। নগরী ঘুরে দেখা যায়, আন্দোলন চলাকালে সড়কে পড়ে থাকা আবর্জনা দল বেঁধে পরিষ্কার করছেন শিক্ষার্থীরা। পাশাপাশি যেসব সড়কে ট্রাফিক পুলিশ নেই, সেখানে সুশৃঙ্খলাভাবে যানবাহন চলাচলের দায়িত্ব পালন করছেন তারা। নাজমুল হাসান নজিরের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। এতক্ষণ দেখছিলেন BD Meghna news 24 সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের ওয়েবসাইট www.bdmeghnanews24.com। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।